তিথির কি পার্শে মাছ ভালো লাগে না পাবদা মাছ বেশি ভালো
আমার পাবদা, পার্শে, পমফ্রেট আমার সব কিছু ভালো লাগে। আমি ভেতো বাঙালি, আমি সর্বভুক, আমি সব খাই।
বলে? আমি সর্বভুক। বাঙালি খাবারগুলি সব ওকে দিয়ে ট্রাই করিয়ে দিই।
Four zero. ও কিন্তু অসাধারণ কেক মানে baker, as a baker he is she is amazing.
ব্যাস, এটা খুবই ভালো লেগেছে ওর। আমি বুঝতে পেরেছি, ওর খুব ভালো হয়েছে।
নর্মাল বাড়িতে বাংলাদেশ সানডের যে মাটন ঝোল সেটা কিন্তু এরকমই হয়, এটা কিন্তু কিচ্ছু আলাদা না, নাহি এক্সট্রা করে ঝাল দেওয়া, এক্সট্রা স্পাইসি কিচ্ছু না, নর্মাল বাড়ির পোলাও mutton।
I didn't know যে কি ভেবে এই নামটা রেখেছে, বাট eighteen to eighty এই নামটা কেন? মানে আঠেরো থেকে আশি সবাই খেতে পারবে কি অন্য কোনো কারণ আমি জানি না, বাট আজকে আমরা যে রেস্টুরেন্টে এসেছি তার নাম হচ্ছে eighteen to eighty. এটা একদম Adyapith, আমি দেখাবো ওই যে একদম ওইটা হচ্ছে Adyapith মন্দির। Adyapith মন্দির যে টার্নিংটা, এখান থেকে বিটি রোড দিয়ে কামারহাটি পৌরসভা হয়ে ঢুকে যে টার্নিংটা দিয়ে আদ্যাপীঠে ঢুকতে হয়, ঢুকলেই একদম ব্যাঙ্গন ডান হাতে পড়বে তোমাদের eighteen to eighty. Location ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপাতত আমরা ভেতরে যাই, গিয়ে এখানে কী কী খাবার দাবার পাওয়া যাচ্ছে সেগুলো শেয়ার করবো। তো ভিডিওটা শুরু করছি, যা যা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। তো গাইস আমাদের লাঞ্চ মেনুটা প্রথমে নিয়ে বসে পড়েছি। দেখো এখানে লাঞ্চও আছে, আবার ইভিনিং স্ন্যাক্সও আছে। আমরা লাঞ্চটা নিয়ে বসেছি। লাঞ্চে হিউজ মেনু, মানে তিথিকে মোটামুটি কীভাবে যে আমি কন্ট্রোল করে রেখেছি সেটা আমি জানি। কেমন লাগছে বল খাবারগুলি দেখে?
মানে আমার খিদে যখন পেয়েছিল আমি তখন এতটা কিছু এক্সপেক্টই করিনি, জানি নর্মাল কিছু স্ন্যাক্স আসবে যেটা পরে আসবে। তা যখন এটা দেখলাম খিদে আমার দুগুণ তিনগুণ কুড়ি গুণ বেড়ে গেল। কিন্তু সমস্যাটা হচ্ছে এই যে ফুড ব্লগাররা, এই যে আমিও ফুড ব্লগার, কিন্তু আমার কাছে খাওয়াটা আগে, এই ফুড ব্লগাররা খেয়ে দিয়ে এসে আগে ভিডিও করবে তারপর খেতে দেবে।
আমি এখনো খেতে দিইনি। তো আমরা কি কি নিয়েছি আগে সেটা দেখিয়ে দিই, একটু ক্লোজে আসো। রাইস আর পোলাও একসাথে দিয়েছে সুন্দরভাবে সাজিয়ে, তার সঙ্গে রয়েছে শাক ভাজা, আলু ভাজা। হ্যাঁ আলু ভাজাটা একটু নিতেই পারিস, কিছু অসুবিধা নেই। ভেটকি মাছের পাতুরি রয়েছে, বড় বড় এরকম লম্বা লম্বা বেগুন ভাজা রয়েছে, গন্ধরাজ লেবু দিয়েছে, আর এখানে রয়েছে ডাল।
শুক্তো,
দাঁড়া, হ্যাঁ এখানে রয়েছে ডাল, ডালের সঙ্গে রয়েছে শুক্তো, ধোকার ডালনা, তার সঙ্গে মোচার চচ্চড়ি, মোচা রয়েছে তো এটা, মোচার ঘন্ট রয়েছে, তার সঙ্গে এটা বাঁধাকপি, বাঁধাকপির কি কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে বাঁধাকপির তরকারি, কাতলা মাছ, তার সঙ্গে চিকেন, মাটন আর পায়েস আর গোলাপজাম একসাথে দিয়েছে।
কাতলা মাছ, চিকেন, মাটন।
আর এটা রয়েছে পার্শে মাছ। তিথির কি পার্শে মাছ ভালো লাগে না পাবদা মাছ বেশি ভালো
আমার পাবদা, পার্শে, পমফ্রেট আমার সব কিছু ভালো লাগে।
বলে? আমি সর্বভুক।
আমি ভেতো বাঙালি, আমি সর্বভুক, আমি সব খাই।
আর তার সঙ্গে ওদের এক্সট্রা আরেকটা মেনু নিয়েছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি, দুটো বিরিয়ানি পাবে।
এটা একটুখানি
আচ্ছা ট্রাই করে দেখ।
হুম একদম লাইট বিরিয়ানি, মানে একদম হয় না স্পাইসি না অতটা, পারফেক্ট একটা।
চলো আমরা একটু ট্রাই করে দেখি।
প্লাস তার সঙ্গে দিয়েছে এরম একটা বড় লেগ পিস, লাইক লিটারাল বড় লেগ পিস।
হুম,
সো
একদম কলকাতা স্টাইল বিরিয়ানি যেরকম হয় দম বিরিয়ানি সেরকম লাইট বিরিয়ানি।
হুম
আলু দিয়েছে, চিকেন দিয়েছে, স্যালাড দিয়েছে, ভালো লাগছে খেতে। বাট এই যে থালিটা, বেসিক্যালি এই থালিটা তিথি একাই খাবে বলেছে, তো তিথিকে একাই খেতে দেবো থালিটা। তোমরা দেখতে থাকো, রিভিউ করবে। আমরা আইটেম নিয়ে নিয়েছি। আমরা তুই কী দিয়ে শুরু করবি ফার্স্টে?
অফকোর্স শুক্তো।
শুক্তো নে, ঠিক আছে
ব্যাস ঠিক আছে।
ঠিক আছে, শুক্তোটা খেয়ে বল কেমন খেতে।
হুম, ভাবতেই বাকি। শুক্তো ইজ বাঙালির ইমোশন টু মি honestly.
Basically দেখেছিস আমি আর তুই যখন লাঞ্চে বসি, বেসিক্যালি কিন্তু বাঙালি আইটেমই ট্রাই করা হয় বেশিরভাগ সময়।
হুম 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 I love Bangali food. Yum খেতে, ইয়াম।
সব থেকে বড় কথা, এই যে আইটেমসগুলি দেখছো এগুলো কিন্তু পুজো স্পেশাল মেনু। পুজোতে অলমোস্ট ওই নন শেয়ারেবল একটি থালি এক একজনের জন্য, বাট এখানে যে হিউজ লেভেলের মেনুটা রয়েছে এটা কিন্তু মাত্র ওই ফাইভ হান্ড্রেড রুপিসের মধ্যে থাকছে। তো এটা হচ্ছে সব থেকে বড় কথা, কারণ এখানে পার্শে মাছ, কাতলা মাছ, চিকেন, মাটন সব পাচ্ছ, এছাড়া পাতুরি পাচ্ছ, আবার আলাকাটে আমরা চিংড়ি মাছও নিয়েছি, গলদা চিংড়ির মালাইকারি।
হুম, মটন পাতুরি
তো আমার মনে হয় যে এটা কিভাবে পসিবল আমি জানি না, বাট এই
আর খাওয়া দাওয়াও বেশ ভালো লাগবে। লাইক আমি বলছি, বাঙালি খাবার এরকম দামে ওয়ার্থ it. এত কিছু মেনু একা একজনকে শেষও করতে পারবে না ফর শিওর,
একদম
কিন্তু দুজনে শেয়ার করা যাবে না,
দুজনে শেয়ার করা যাবে না, তাহলে আমরা কি করে করছি? আমরা দেখো ভিডিও করতে এসেছি, এবার এত থালি দুজনে নিয়ে আলাদা করে দেখানো সম্ভব না।
নষ্ট হয়, আর প্লাস খাবারও নষ্ট হয়।
অ্যাকচুয়ালি এই খাবার আমরা সব খেতে পারবো কিনা কোয়েশ্চেন মার্ক আছে, তবুও দেখানোর জন্য জাস্ট নিয়েছি।
হুম,
আচ্ছা শুক্তোটা কেমন লাগছে তাহলে? ভালো লাগছে?
দারুণ দারুণ।
ধোকার ডালনা ট্রাই করবে একটু?
হুম হুম,
বাঙালি খাবারগুলি সব ওকে দিয়ে ট্রাই করিয়ে দিই।
ইয়েস। আমি না বাঙালি খাবার খেতে আমার খুব ভালো লাগে। আহা, এই যে
হুম, ভালো হয়েছে।
সত্যি ভালো লাগে, সত্যি ভালো লাগে। হ্যাঁ,
মাটনটা দেখাই আমরা, আসো।
হুম,
এই রয়েছে একেবারে দুর্দান্ত।
ওপরে এটা
এটা একটা নাল্লির একটা পিস দেওয়া রয়েছে, ভেঙেই গেছে নাল্লিটা, এতটাই সফট মাটন।
আচ্ছা ক্যাপসিকাম, না না নাল্লি তো ছেড়ে দেওয়া যাবে না।
চোষ দেখো,
এই যে অফ ক্যামেরা অন ক্যামেরা না, এরকম কপিস দেয়, কপিস দেয়।
দু পিস দু পিস রয়েছে, আর তার সঙ্গে মাটনটা পোলাওয়ের সঙ্গে ট্রাই করবি নাকি?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তুমি ট্রাই, হ্যাঁ তুমি করতে পারো তো।
পিস নি মাটনটা দিয়ে পোলাওটা একটু ট্রাই করে দেখি। মাটন আমি চামচ দিয়ে ছিঁড়ে ফেললাম, মানে বুঝতে পারছো সুন্দর লেভেলের মাটন, ভালো কোয়ালিটির মাটন ইউজ করেছে। বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটনটা একটু ট্রাই করে দেখি।
কেমন
ওয়াও, দুর্দান্ত খেতে।
ভালো? মাটনটা সত্যিই সফট।
মাটনটা সত্যি সফট এবং ভালো কোয়ালিটির মাটন।
হুম, বাকি খাবার তো দিদি বললো, বাট অনেকদিন পর এরকম একটা ভালো কোয়ালিটির মাটন আর পোলাও খেলাম, সিরিয়াস বলছি। আর খুব বেশি স্পাইসি না, খুব বেশি রিচ না, দেখতে যতটা লাগছে সেরকম নয় একদম। এবং রান্না বান্না যে স্বাদ সেটা কিন্তু খুবই ভালো, তাই তো? চিকেনটা ট্রাই করবি না তাহলে? ও কী খাচ্ছিস?
মাটন।
তবে আমার কাছে বাঙালি খাবারের বৈশিষ্ট্য কিন্তু এটাই, একদম মাছে ভাতে বাঙালি, তার সঙ্গে মাটন চিকেন দিয়ে এত সুন্দর একটা থালি এত কম প্রাইসে ভেটকি পাতুরিটা একটু ট্রাই করা উচিত।
হুম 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 হ্যাঁ এক্স্যাক্টলি, আমি যেটা বলছি মাটনটা নিয়ে, আমাদের বাড়িতেও কিন্তু এরম টাইপেরই মাটন হয়। নর্মাল বাড়িতে বাঙালিদের সানডের যে মাটন ঝোল সেটা কিন্তু এরকমই হয়, এটা কিন্তু কিচ্ছু আলাদা না, নাহি এক্সট্রা করে ঝাল দেওয়া, এক্সট্রা স্পাইসি কিচ্ছু না, নর্মাল বাড়ির পোলাও মাটন। আর পোলাওটা প্রপার মিষ্টি, এরকম টিপিক্যাল বাঙালি basanti polao হয়। এটা তুমি চিকেন কষার সাথেও যারা চিকেন খেতে ভালোবাসে তারা খেতে পারবে, যারা মাটনের সাথে ভালোবাসে তারা খেতে পারবে। সো দারুণ দারুণ।
দিদি চিংড়ি খাচ্ছে,
মালাইকারি একটুখানি এরকম গ্রেভি নিয়ে এই
পাতুরিটা কিন্তু মেনলি দেখাই, পাতুরিটা খুব জানা মানে দেখার জিনিস, এটা কিন্তু ছানার পাতুরি। তোমরা যদি ভেজ থালি অর্ডার করো সেক্ষেত্রে তোমরা এই ছানার পাতুরি পাবে, আদারওয়াইজ নন ভেজ অর্ডার করলে তোমরা ভেটকিও পাবে। দেখো এতগুলি মাছ, সে কারণে আমরা ছানার পাতুরি দেখালাম, কারণ ছাতার ছানার পাতুরিটা একটু ইউনিক।
একটু ইউনিক প্লাস খেতে কিন্তু মানে খেয়ে হুট করে বুঝবেও না যে এটা ভেটকি নাকি ছানা, এটা সবচেয়ে বড় কথা।
আর খেয়ে দেখ একটু ছানার পাতুরিটা কেমন, একটু খেয়ে দেখ ছানার পাতুরিটা।
মানে এটা দেখতে এরকম সাদা, বাট খেয়ে বুঝবে না এটা ভেটকি নাকি ছানা, তাই না?
হুম,
ফ্লেভারটা কিন্তু ইনট্যাক্ট, যেরকম ভেটকিতে ফ্লেভার থাকে।
আমরা নারকেল পোস্ত বাটা খাই না বাড়িতে, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে, তার সঙ্গে ছানা অ্যাড করে ভাপানো ব্যাপারটা।
হুম
মাছটা এইবার খাওয়াবে পার্শে মাছ, পার্শে মাছ নিয়ে লাভলি। পার্শে মাছটা ট্রাই করে বল কেমন খেতে।
ভাই এটা একটু একটু এখান থেকে কর, মাছটাকে ছিঁড়বো বুঝলি তো, মানে এক কাটার যে।
মাঝখান থেকে ভাঙবে। ওকে,
ওকে
আমি এক্সপ্রেশন দেখে বুঝে গেছি।
হুম দেখো পার্শে, পাবদা, পমফ্রেট, এই তিনটে মাছ আমার খুব ভালো লাগে,
হুম, আমারও পাবদা পমফ্রেট ঠিক আছে, পার্শেটা আমি অত খাই না, একটু কাটা থাকে
কিন্তু খুব ভালো বানিয়েছে। না এক কাটার মাছ কিচ্ছু লাগে না, কাছে হ্যাঁ হুম খুব ভালো।
তাই। ও
মানে পাবদা মাছ বা পার্শে মাছ সবসময় এরকমই ভালো লাগে, সর্ষে দিয়ে সেই লাগে।
এক্স্যাক্টলি। না ওই পাবদা মাছের কিন্তু তোর ওই বেগুন দিয়ে ঝোলটাও ভালো লাগে, পাতলা একটা ঝোল হয় বেগুন দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল হয়, হ্যাঁ বেশ দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে।
ওই বড় বড়
বাট এখানে আমার সব থেকে বেশি ইউনিক এবং ভালো লেগেছে পাতুরি।
পাতুরি
পাতুরির সঙ্গে সঙ্গে মাটন আর পোলাওয়ের কম্বোটা দুর্দান্ত ওদের। এছাড়াও প্রত্যেকটা আইটেমও খেয়ে বললো ভালোই খেতে, বাট বিরিয়ানি এখানে অলমোস্ট মানে মানে ট্রাই করার মতনই বিরিয়ানি, একটু ডিফারেন্ট স্টাইল বলবো না, কলকাতা স্টাইল যেরকম হয় প্রপার। বাট মেনলি এখানে যে খাওয়ার বিষয় সেটা হচ্ছে থালিটা।
থালিটা
থালিটা কিন্তু পুজোর সময় মাস, তোমরা বুকিং করে নিও থালিটা, কারণ আমার মনে হয় না এই থালিটার জন্য স্পেস খুব একটা থাকবে বসে খাওয়ার মতো। তো তোমরা আগে থেকে বুকিং করে নিও, তার জন্য ডিসক্রিপশানে আগের দিন বুক করতে হবে। তোমরা আগের দিন না দুদিন আগে থেকে বুক করে নিও, কারণ ফোন নাম্বার ডিসক্রিপশানে দেওয়া আছে। আর তোমরা যদি অষ্টমীতে খাবে মনে করো বা সপ্তমীতে খাবে মনে করো বা পঞ্চমীতে খাবে মনে করো, তোমরা মোটামুটি একটু দুদিন আগে বুক করে দিও, কি?
একদম।
কারণ এই যে খাবারের স্বাদ যদি একবার কেউ পেয়ে যায়,
মানে তোমরা বুঝতেই পারছো যেই মেয়ে সবসময় ব্লগে এত কথা বলে, সে কথা না বলে শুধু খাচ্ছে, তার মানে কতটা ভালো হয়েছে বলে আমি খাচ্ছি।
বলতো না। এক্স্যাক্টলি তাই। তো এ তো ওভারঅল ওদের লাঞ্চ মেনু, বাট আমরা বেসিক্যালি যেটা আরেকটা জিনিস ট্রাই করবো, ওদের সন্ধেবেলা থেকে যে আইটেমগুলি পাওয়া যায় সেগুলো ট্রাই করি। চলো
হুম, এগুলো কিন্তু ভালো লাগে।
আমি একটু ব্রথটা টেস্ট করি, স্যুপ।
হুম
হুম, ডিফারেন্ট খেতে।
হুম আর না খুব মানে আমি বলছি একদমই হেভি না, খুব লাইট, হেলদি, হেলদি যারা খেতে ভালোবাসো,
আমি তো কায়দাবাজি করবো না অবশ্যই। মাশরুম দেওয়া, তার সঙ্গে প্রচুর ভেজিস দেওয়া, কর্ন দেওয়া, গাজর দেওয়া, ক্যাপসিকাম, বেল পেপার দেওয়া, এটা কিন্তু বেশ হেলদি একটা খাবার।
ভীষণ লাইট।
মানে র্যামেন মানে আমরা যেটা ভাবি অ্যাকচুয়ালি খুব স্পাইসি হবে,
হ্যাঁ মানে স্পাইসি এরকম না, না র্যামেন সব রকমই হয় বোধহয়। এই যে এখানে আছে আমার কাছে হচ্ছে মাশরুম। হুম, হেভি খেতে।
একটা কম্বো রয়েছে, এটা হচ্ছে গার্লিক চিকেন, তার সঙ্গে এরকম নুডলস রয়েছে। ওয়াও, হুম, রেস্টুরেন্ট স্টাইল এটা চাউমিন নয়, আমরা ছোটোবেলায় বাড়িতে টিফিন নিয়ে যেতাম না, কাইন্ড অফ সেরকম একদম।
হ্যাঁ ওই বলছি না বাড়ির খাবারের মতনই তো, মানে কোনো খাবারই এখানে বলতে হবে না এক্সট্রা করে রেস্টুরেন্টে যেরকম হয় না, মানে দেখলেই মনে হবে রেস্টুরেন্টের খাবার ওরকম কিন্তু না, এটা কিন্তু টিপিক্যাল একটা হোমলি খাবার।
ট্রাই কর, ট্রাই কর একদম।
সেখানে তোমরা মানে বাড়িতেও হয়তো এরকমভাবেই আমরা র্যামেন বানাবো, সেই র্যামেনটাই এখানে বানানো এরকমই, প্লাস একটা সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে খাচ্ছ। তো
এবং খাবার দাবারের কোয়ালিটি যতটা ভালো, প্রচণ্ড লাইট খাবার দাবার, খুব বেশি স্পাইসি না।
হুম,
তবে এই স্ট্রিপসের দিকে আমার অনেকক্ষণ ধরে নজর ছিল।
এটা কি এত বড় স্ট্রিপ?
চিকেন স্ট্রিপস, মানে স্ট্রিপ না, এটা চিকেন ব্রেস্ট পার্ট, যেরকম ক্রিসপি চিকেন সেরকম তার সঙ্গে স্ট্রিপস রয়েছে।
ও
ভেতরে চিকেনের কিন্তু একটা পুরো ব্রেস্ট পিস দেওয়া এইভাবে, ওপর থেকে পেরি পেরি সস দেওয়া, মেয়ো দেওয়া।
হুম,
আমি তো ভাঙবো
এতক্ষণ হেলদি হেলদি বলছিল।
এই যে, ঠিক আছে, Full chicken।
Drums of heaven, আমরা ড্রামস অফ হেভেনটা ট্রাই করি। ক্রিস্পি কোটিং, ভেতরে ফুল অফ চিকেন কোয়ান্টিটির, মানে একটা ওই ছোটো চিকেনের যে লেগের পিস পোর্শনটা যেরকমভাবে বানায় একদম সেরকম ভালো খেতে। শেখ ব্যাস, এটা খুবই ভালো লেগেছে ওর, আমি বুঝতে পেরেছি ওর খুব ভালো হয়েছে।
খাও একবার, কোনো কথা হবে না, চুপচাপ খাও। তোমারও খুব ভালো লাগতে বাধ্য।
চুপচাপ খাবো।
এটা এটা কি, এই জিনিসটা কি এত ভালো খেতে কেন? এটা কি ফ্লেভার?
আচ্ছা, একটু হালকা গোলাপ জলের ফ্লেভার আছে, রুহআফজা টাইপের সিরাপ।
হ্যাঁ, মানে রুহ আফজা দেওয়া, কিন্তু এটা স্ট্রবেরি তো
ছোটবেলা থেকে এইভাবে মুখ থেকে দুধ গড়াতো।
এখনো গড়ায়।
আচ্ছা, ফ্রাইড ফ্রাইড মোমো। আমরা ননভেজ খাবার খাচ্ছি, ননভেজ কথাই যাবো না। দেখো এই রেস্টুরেন্টের খাবার দাবার জাস্ট টু গুড।
এই এটা ট্রাই করবেন, এটা হোমমেড তো, এই হোমমেড জিনিস এটা।
ও হ্যাঁ, পেস্ট্রিটা তো ট্রাই কর,
হুম, এটা এটা বলতে হবে। আচ্ছা,
হোমমেড পেস্ট্রি।
এটার আগে শটটা নিয়ে নাও, নাহলে ক্রিম কেমিক্যাল হয়ে যাবে।
বাহ, লাভ।
কি লেখা আছে? আ এটা কি কফি?
ইয়েস।
এটা কি কোনো মানে এটা সব আলাদা আলাদা তো, এগুলো কোনো কম্বোর মধ্যে পড়ছে না, সব আলাদা আলাদা।
না,
ওকে, এটা হোমমেড তো তোমাদের? কে বানায়?
তুই একসাথে নিয়ে পয়সা দিয়ে কিনে সাজিয়ে খেলেই কম হয়ে যাবে।
তুমি বানাও না? আমার তোমাকে দেখেই মনে হয়েছে প্রথমেই শৌখিন।
কারণ বাইরে দেখিস নি, বাইরে লেখা ছিল টিচার্স ডে স্পেশাল কেক তিনশো টাকা পাওয়া যাচ্ছে, আমি ওটা দেখে নিয়েছি।
হুম, এটা কি ফ্লেভার মনে হচ্ছে?
লেমন।
মানে আমি বলছি এটা বিস্কুট পাওয়া যেত, তাই না?
হ্যাঁ, ওটা দিয়েই।
হুম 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 এখনো পাওয়া যায়।
হ্যাঁ, ছোটবেলায় খেতাম আমরা একটা লেমন বিস্কিট ইয়েলো কালারের ক্রিমের।
দারুণ
এখন খুব রেয়ার
ওটা ইউজ
দারুণ, খুব রয়্যাল
পাওয়া যায়।
করেই বানানো,
পাওয়া যায়,
হ্যাঁ, না,
ওটা ইউজ করেই বানানো।
কিন্তু মানে ফ্লেভারটা পুরো ওরকম।
এটা আছে লেমন কার্ড দিয়ে করা।
হুম, দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, ফ্রেগরেন্সটা পাচ্ছি, গন্ধটা বেরোচ্ছে।
হুম, অ্যামেজিং অ্যামেজিং, ভেরি লাইট।
ঠিক আছে, যে এতক্ষণ ধরে হেলদি খাবারের জ্ঞান দিয়ে পেস্ট্রি অ্যামেজিং বলে খেয়েই যাচ্ছে,
আমি কি বলেছি আমি হেলদি খাবার খাই? আমি বলছি যারা পছন্দ করে তাদের জন্য। আমি সব খাই, আমি সর্বভুক, আমি healthy unhealthy anything goes for me, আমার কোনো ব্যাপার না।
তাহলে পেস্ট্রিটা শেষ কর দেখি, দেখবো আমি এখন।
পেড়া খেতে
তিথি, তোর কাছে থার্টি সেকেন্ড সময় আছে, তুই পেস্ট্রিটা শেষ কর। টেন সেকেন্ড না, থার্টি সেকেন্ড বলেছিলাম তিথি, কন্ট্রোল। আরে পেস্ট্রিটা সত্যি ভালো খেতে, হোমমেড পেস্ট্রি। তোমরা এছাড়াও পার্টি অর্ডারে কেক অর্ডার করতে পারো, ডিসক্রিপশনে ফোন নাম্বার যেটা দেওয়া আছে।
আমার নিজের পেজ।
এ পারিনি পারিনি, আমি যাই পারবে না তো।
করে দেবে, তুমি
আমি অভিশাপ, ব্রাহ্মণের অভিশাপ। সো গাইজ, এই এত খাবার দাবার হলো, eighteen to eighty নামটা কেন?
Eighteen to eighty নামটা আমাদের পারপাসটা হচ্ছে যাতে আঠেরো যাদের সবে সবে টিনেজ হয়েছে, পকেট ফ্রেন্ডলি ক্যাফে খুঁজছে, তাদের জন্য যাতে এখানে মিনিমাল রেঞ্জে খাবার পাওয়া যায়। আর যারা এইটটি হয়ে যাচ্ছে, যাদের একটু বয়স বেড়ে যাচ্ছে, তারাও যাতে তাদের মনের মতন খাবারগুলো এখানে পায়। অথেন্টিক বেঙ্গলি ফুড যেগুলো এখন বাঙালির ঘরে আর আসে না, যেমন মোচা বা আপনার ধরুন থোর, এই যে জিনিসগুলো এখন টাইমের জন্য রান্না হয় না, তো এইগুলো এখানে পাবেন দুপুরবেলাতে। আবার ক্যাফে স্টাইল যেগুলো ইউনিক ফুড সেগুলোও পাবেন।
গ্রেট, আমি এইটাই ফার্স্টে গেস করেছিলাম। এবং তার থেকেও বড় কথা, প্রত্যেকটা খাবারের ডিফারেন্ট স্বাদ আছে এবং খুব লাইট খাবার, মানে দেখে যতটা স্পাইসি মনে হবে ঠিক ততটা স্পাইসি কিন্তু এটা নয়। আর দিদিদের একটা ইনস্টাগ্রাম, ফেসবুকে না ইনস্টাগ্রামে পেজ আছে, ফেসবুকে একটা পেজ আছে যেখানে ওরা কেক, পেস্ট্রি এগুলো প্রত্যেকটা জিনিস বানিয়ে বিক্রিও করে, সেলও করে।
ফেসবুকে। বেলঘরিয়া।
মানে সরি, মানে I mean কোন ক্লাসে পড়ো?
ল last year.
ল লাস্ট ইয়ার? তোমাকে দেখে মনে হয় বাচ্চা মেয়ে।
আমরা টপিকে ফিরে আসি।
হ্যাঁ হ্যাঁ, টপিক।
আমাকে দেখে কত মনে হয়?
তুই কি স্কুলে পড়িস?
কোন ক্লাস তাও?
নাইন।
সেভেন.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এবার টপিকে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
আসি। হ্যাঁ, তো পেস্ট্রি বা কেকের জন্য তোমরা আলাদা করে অর্ডার করতে পারো। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও,
Eight six one double seven five one seven four zero.
ও কিন্তু অসাধারণ কেক, মানে baker, as a baker he is she is amazing, because ওর হাতের ওই লেমন একটা পেস্ট্রি খেয়ে আমার কিন্তু খুব ভালো লেগে গেছে।
Thank you.
আর একটু লোকেশনটা তুমি একটু প্রপার ওয়েতে বলে দাও।
আমার এটা হচ্ছে একদম Adyapith মন্দিরের সামনে, দোলপিড়ি মোড় নেমে রাধাকৃষ্ণ মন্দির বললে যে কেউ দেখিয়ে দেবে, একদম রাধাকৃষ্ণ মন্দিরের পাশে।
ব্যাস, হ্যাঁ একদম সামনে রাধাকৃষ্ণ মন্দির, আর এদিকে সামনে এগুলোই Adyapith মন্দির। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। সঙ্গে সঙ্গে হ্যাংলাবাজ চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ওখানে অল পোস্ট তিনটে অপশন পাবে, অল বাটন ক্লিক করলে সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। Thank you to stay. নতুন ভিডিও খুব শিগগিরই আসছে, মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই। টাটা।